আলহামদুলিল্লাহ, এটি একটি খুশির সংবাদ। বাংলাদেশের ইসলামিক যতগুলো দল আছে, ইসলামী যতগুলো সংগঠন আছে, যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, চরমোনাই, খেলাফত, হেফাজত, সবগুলো ইসলামী দল একত্রিত এক গোল টেবিলে বসেছে ঐক্যবদ্ধ হওয়ার জন্য। যেটা মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি, ইসলামিক ছয়টি দল ঐক্য হতে যাচ্ছে, ইসলামী ছয়টি দল ঐক্য হতে যাচ্ছে। এখানে ঐক্যবদ্ধ হচ্ছে ইসলামিক ছয়টি দল। তার মানে হলো জামাত ইসলাম, চরমোনাই, খেলাফত, হেফাজত, এগুলো যখন এক হবে, তার মানে হলো গোটা বাংলাদেশের যত আলেম ওলামা, তাওহিদি জনতা সবাই এক। সবাই যখন এক, তখন কিন্তু একটা বিষয় পরিষ্কার, তা হলো ওই সমাজতন্ত্রের কথা যারা বলে, পুঁজিবাদের কথা যারা বলে, যারা গণতন্ত্রের কথা বলে, যারা সেকুলারিজমের কথা বলে, যারা এই দেশটাকে নিয়ে বিদেশিদের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা করে, তাদের কিন্তু মাথায় অলরেডি আকাশ ভেঙে পড়ার মতন। কারণ ওরা জানে বাংলাদেশের সমস্ত ইসলামিক দল যদি এক হয় আর এক ব্যালট পেপারের মাধ্যম দিয়ে যদি জনগণের রায় নেয়, তাহলে বাংলাদেশের রাম হাম বামের গোষ্ঠীরা আর এই দেশকে শাসনের নামে শোষণ করার কোনো অপশন সুযোগ থাকবে না। যার কারণেই তো ওরা পাগল হয়ে গেছে, নির্বাচন নির্বাচন নিয়ে পাগল হয়ে গেছে। ষোলো বছর কোথায় ছিলে তোমরা নির্বাচন নিয়ে? তোমরা যে এখন এত মাতো, ষোলোটা বছর কোথায় ছিলা? আওয়ামী লীগের সময় নির্বাচনের ন উচ্চারণ করতে তোমরা পারো নাই কা? ছাত্রদের এই ত্যাগ, ছাত্রদের এই রক্তের বিনিময়, ছাত্রদের জীবনের বিনিময় নতুন করে বাংলাদেশ স্বাধীনতা লাভ করলো। আর এই সুযোগে তোমরা ডক্টর ইউনূস আলী সরকারের সমস্ত রকমের কার্যাবলী তোমরা নস্যাৎ ধ্বংস করার লক্ষ্যে তোমরা উঠে পড়ে লেগেছ। ওরা বুঝতে পেরেছে ওদের পায়ের তলে মাটি নেই, ওদের পায়ের তলে মাটি নেই। কারণ তৃণমূল পর্যায়ে আমরা যতটুকু জানি, সাধারণ জনসাধারণগণ, জনসাধারণ মানুষ এখন বিএনপির প্রতি তাদের ঘৃণা ছুটতেছে। দেখেন না, এই যে ডক্টর ইউনূস আলী সরকার, তিনি নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা দিয়ে দিয়েছেন অলরেডি। ছাব্বিশের এপ্রিলে নির্বাচন, জাতীয় নির্বাচন হবে। তো ওদের দাবি হলো ডিসেম্বরের মধ্যে আমাদেরকে নির্বাচন দিতে হবে। তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন ওরা দাবি করেছে। ইউনূস আলী সরকার প্রফেসর তিনি ঘোষণা দিয়েছেন এপ্রিলে, ছাব্বিশের এপ্রিলে নির্বাচন হবে।
এখন ওরা বলতেছে এই সংবাদে, এই সংবাদ, এই নির্বাচনের এই যে রোডম্যাপ ঘোষণা, এতে পুরো জাতি হতাশা। আরে মিয়া, পুরো জাতি হতাশা হয়নি, হতাশা হয়েছে তোমরা, তোমরা হতাশা হয়েছো, আমরা বুঝতে পেরেছি। তোমাদের এই চাঁদাবাজি, দখলদারি, টেন্ডারবাজি, সিএনজি গ্যারেজ, তারপর টেম্পু গ্যারেজ, বিভিন্ন জায়গায় দখলদারি করে খাওয়া এখন তোমাদের জন্য কষ্টকর হয়ে যাচ্ছে, যার কারণে তোমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন নেওয়ার জন্য পাগল হয়ে গেছো। আরেকটি খবর, স্থানীয় নির্বাচনের জন্য এখন আর কোনো বাধা নেই, কিন্তু তারপর ওদের মাথার আগুন ধরে গেছে। ওরা জানে তৃণমূল পর্যায়ে আমাদের কোনো জনসমর্থন নেই। বিএনপির কোনো নেতা, কোনো লিডার যদি ইউপি নির্বাচনের অংশগ্রহণ করে তারা ভোট পাবে না, কারণ জাতি অলরেডি জেনে গেছে। ওদেরকে ভোট দেওয়া মানেই নৈরাজ্য তার দিকে ঠেলে দেওয়া, ওদেরকে ভোট দেওয়া মানেই চাঁদাবাজি আরো বেশি করে শুরু করা। ওরা বারবার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে, বিশ্বের ভিতরে চ্যাম্পিয়ন হয়েছে, ওরা চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে, আর আওয়ামী লীগ হলো দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, এরা চুরি চুরি করে চ্যাম্পিয়ন হয়েছে। প্রিয় বন্ধুরা, ওদের মাথায় তো এখন আগুন ধরে গেছে। সমস্ত ইসলামিক দলগুলো এক এক প্ল্যাটফর্মে, এক প্ল্যাটফর্মে আসা মানে কি, আমাদের আর রুখে দাঁড়ায় কে? রুখে দেওয়ার মতন আমাদের আর কেউ নেই। আমরা সবাই এখন এক। জামাত, চরমোনাই, হেফাজত, খেলাফত, যা ইসলামিক দলগুলো আছে সব এক। বরং আমাদের এই ঐক্যতাই হলো আগামীর ইসলামের বিজয়, আগামীর ইসলামের বিজয়। আর এই যে সমাজতন্ত্র যার কথা যারা বলে, জাতীয়তাবাদের কথা যারা বলে, পুঁজিবাদের কথা যারা বলে, সেকুলারিজমের কথা যারা বলে এবং গণতন্ত্রের কথা বলে, মানুষের ব্রেনকে যারা ওয়াশ করে, এরা কিন্তু আবার নতুন করে ফন্দি, নতুন করে মিথ্যা বানোয়াট কথা তারা ছড়াবে যে ইসলামকে ভোট দিলে, ইসলামকে বিজয়ী করলে বা ইসলামী দলকে যদি সমর্থন করো তাহলে কিন্তু তোমরা রাজাকার, আলবাদর ইত্যাদি ইত্যাদি এরকম মিথ্যা তহমত চাপাই দিবে। অলরেডি আমরা কিন্তু দেখতে পেরেছি জামাত ইসলামকে নিয়ে তাদের এত চুলকানি কেন? জামাত ইসলাম নাকি একাত্তরের সময় বড় ভূমিকা পালন করেছে, পাকিস্তানিদের সঙ্গে নাকি পাকিস্তানিদের সঙ্গে একটা সম্পর্ক ছিল, পাকিস্তান হওয়ার পক্ষে ছিল, ধরে নিলাম কিছু সময়ের জন্য সেই সময় ছিল। কিন্তু এবার রাজনৈতিক দলগুলোর প্রতি যদি একটু তালাশ করেন, মুক্তিযোদ্ধার বিরুদ্ধে রাজাকার কারা কারা, কোন কোন দলের মধ্যে সবচেয়ে বেশি ছিল? আমরা যেটা লক্ষ্য করে দেখেছি, রাজাকার সবচেয়ে বেশি ছিল আওয়ামী লীগ দলের মধ্যে, তারপরে দ্বিতীয় স্থান ছিল হলো বিএনপির মধ্যে, আর বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে ছিল মাত্র ছত্রিশ জন।
আট হাজারের উপরে ছিল আওয়ামী লীগের মধ্যে, বিএনপির মধ্যে ছিল তাও হাজারের উপরে, আর ছত্রিশ জন ছিল জামাত ইসলামের মধ্যে রাজাকার। আচ্ছা, আমরা ধরে নিলাম জামাত ইসলামের ভিতরে ছত্রিশ জন রাজাকার, তাহলে আপনারা হাজার হাজার, তাহলে রাজাকারের দল হলে তো আপনাদেরকেই সর্বপ্রথম আগে পরিচয় দিতে হয়। হ্যাঁ, আপনারা বলছেন রাজাকারদেরকে, রাজাকারের দলদেরকে বাংলাদেশ সাপোর্ট করবে না, কথা ঠিক। এক রাজাকারের দলদেরকে বিদায় করেছে, আর এক রাজাকার দল বিদায় হওয়ার জন্য প্রস্তুত হন, খুব শীঘ্রই ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করার সমস্ত রকমের কলা কৌশল আল্লাহ তুমি দান করো, আমিন।